ডায়াবেটিস মানে সহজ কথায় আমরা যেটাকে সুগার বলি, নামটা তো এখন মানে প্রায় সবারই চেনা, কিন্তু এর আসল ব্যাপারটা আমরা কতটা বুঝি? আজ আমরা কিছু সূত্র ঘেঁটে দেখব এই খুব পরিচিত অথচ মানে বেশ জটিল অবস্থাটা নিয়ে জরুরি তথ্যগুলো কি। আসলে মূল ব্যাপারটা হলো রক্তে গ্লুকোজ মানে চিনির মাত্রাটা বেড়ে যাওয়া। ইনসুলিন বলে একটা হরমোন আছে যেটা এই গ্লুকোজকে কোষে ঢুকিয়ে শক্তি তৈরি করতে সাহায্য করে। গণ্ডগোলটা হয় যখন এই ইনসুলিন তৈরিতে বা তার কাজে মানে কোনো বাধা আসে।
একদম ঠিক। আর এটা যেভাবে মানে চুপিসারে বাড়তে পারে, তাতে পরিষ্কার ধারণা থাকাটা খুব দরকারি। শুধু জানা নয়, মানে বোঝাটা খুব জরুরি।
তাহলে চলুন একটু গভীরে যাওয়া যাক। সূত্রগুলো যা বলছে, ডায়াবেটিস কিন্তু একরকম না। যেমন ধরুন টাইপ ওয়ান, এখানে শরীরের নিজেরই ডিফেন্স সিস্টেম মানে রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুল করে ইনসুলিন তৈরির কোষগুলোকেই আক্রমণ করে বসে, নষ্ট করে দেয়।
হ্যাঁ, এটাকে বলে অটোইমিউন, মানে শরীর নিজেই নিজের ভালো কোষকে শত্রু ভাবছে। এটা সাধারণত কম বয়সেই ধরা পড়ে।
আর এর থেকে একদম আলাদা হলো টাইপ টু ডায়াবেটিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টাইপ টুটাই সবচেয়ে বেশি দেখা যায়। মানে প্রায় নব্বই পঁচানব্বই শতাংশ ডায়াবেটিসই হলো টাইপ টু। এখানে সমস্যাটা হলো শরীর হয়তো যথেষ্ট ইনসুলিন তৈরি করতে পারে না, অথবা তৈরি করলেও কোষগুলো সেই ইনসুলিনটাকে ঠিকমতো কাজে লাগাতে পারে না।
ওহ, কাজে লাগাতে পারে না।
হ্যাঁ, এটাকে বলে ইনসুলিন রেজিস্ট্যান্স, মানে ইনসুলিনের প্রতি কোষের সাড়া কমে যাওয়া।
ইনসুলিন রেজিস্ট্যান্স, তার মানে ইনসুলিন আছে কিন্তু কোষগুলো ঠিকমতো শুনছে না। আচ্ছা, আর এছাড়াও তো জেস্টেশনাল ডায়াবেটিস আছে, মানে যেটা গর্ভাবস্থায় হয়।
ঠিক, আর প্রি ডায়াবেটিসও একটা খুব গুরুত্বপূর্ণ পর্যায়।
Pre diabetes.
হ্যাঁ, মানে ডায়াবেটিসের ঠিক আগের অবস্থা, যখন ব্লাড সুগার স্বাভাবিকের চেয়ে বেশি, কিন্তু ডায়াবেটিস বলার মতো অতটাও বেশি নয়। এই সময়টা খুব জরুরি, কারণ তখন লাইফস্টাইল বদলালে, মানে ঠিকঠাক চললে টাইপ টু ডায়াবেটিস হওয়া আটকানো যায় বা অন্তত অনেকটা পিছিয়ে দেওয়া যায়। এটা একটা একটা ওয়ার্নিং সাইন বলতে পারেন।
আচ্ছা আচ্ছা। এই যে টাইপ টু ডায়াবেটিস এত বেশি হচ্ছে, এর কারণগুলো কি? সূত্রগুলো তো বলছে বেশ কিছু পরিচিত কারণের কথা, যেমন ধরুন অতিরিক্ত ওজন, বিশেষ করে পেটের দিকে মেদ জমলে, বা ধরুন শরীরচর্চা একদম না করা, মানে আলসেমি।
হুম
তারপর ওই অস্বাস্থ্যকর খাবার, বেশি চিনি, ফাস্ট ফুড, পরিবারে ডায়াবেটিস থাকলে, মানে জেনেটিক একটা ব্যাপারও আছে।
হ্যাঁ, ঠিক।
আর বয়স বাড়লে, বিশেষ করে পঁয়ত্রিশের পর নাকি ঝুঁকি বাড়ে। আর এশীয়দের মধ্যেও কি ঝুঁকিটা বেশি?
হ্যাঁ, এই সবগুলোই ফ্যাক্টর। অতিরিক্ত ওজন আর ব্যায়ামের অভাব, এই দুটো সরাসরি ইনসুলিন রেজিস্ট্যান্সের সাথে যুক্ত।
পেটের মেদটা মানে ভিসেরাল ফ্যাট বিশেষ করে ক্ষতিকর। জিনগত একটা প্রবণতা তো থাকেই, কিন্তু সূত্রগুলো এটাই জোর দিয়ে বলছে যে লাইফস্টাইল পরিবর্তন করলে টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা বা প্রতিরোধ করা মানে অনেকটাই সম্ভব। জীবনযাত্রার ভূমিকাটা এখানে বিরাট।
তার মানে আমাদের নিজেদের হাতেই অনেকটা কন্ট্রোল আছে। কিন্তু বুঝব কি করে? মানে লক্ষণগুলো কি কি দেখলে একটু সতর্ক হতে হবে?
আচ্ছা, কিছু কমন লক্ষণ আছে সূত্র অনুযায়ী, যেমন ঘন ঘন প্রস্রাব হওয়া, বিশেষ করে রাতের দিকে, খুব বেশি জল তেষ্টা পাওয়া, খিদেটাও খুব বেড়ে যাওয়া, আবার কোনো কারণ ছাড়াই ওজন কমে যাওয়া।
হুম।
এটা অবশ্য টাইপ ওয়ানে বেশি দেখা যায়।
ও।
এছাড়াও ক্লান্তি লাগা, চোখে একটু ঝাপসা দেখা, কোনো ঘা বা ক্ষত হলে সেটা শুকাতে অনেক দিন সময় নেওয়া।
হ্যাঁ, শুনেছি এরকম হয়।
হাত পায়ে অবশ ভাব বা ঝিনঝিন করার মতো অনুভূতি, আর বারবার ইনফেকশন হওয়া, যেমন স্কিন ইনফেকশন বা ইউরিন ইনফেকশন। লক্ষণ কিন্তু অনেকগুলোই।
বাপরে, এতগুলো!
হ্যাঁ, তবে দেখুন, এই সব লক্ষণের পেছনে কারণ কিন্তু ওই একটাই, রক্তে অতিরিক্ত চিনি। যেমন ধরুন, কিডনি চেষ্টা করে বাড়তি চিনিটা শরীর থেকে বের করে দিতে, তাই বেশি জল বেরিয়ে যায়, ফলে ঘন ঘন প্রস্রাব হয় আর তেষ্টাও পায়।
আচ্ছা।
আর কোষগুলো যখন গ্লুকোজ ব্যবহার করতে পারে না শক্তির জন্য, তখন শরীর ফ্যাট ভাঙতে শুরু করে, তাই ওজনও কমে যায়।
কিন্তু সবচেয়ে চিন্তার বিষয় কি জানেন? টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে মানে বেশিরভাগ সময় শুরুতে কোনো লক্ষণই বোঝা যায় না। কোনো লক্ষণই বোঝা যায় না, এটা তো বেশ ভয়ের কথা। তাহলে মানুষ বুঝবে কি করে? পরীক্ষা ছাড়া উপায় নেই।
একদম, পরীক্ষা করাটা মাস্ট, বিশেষ করে যাদের রিস্ক ফ্যাক্টর আছে। যেমন ধরুন A one C test.
A one C?
হ্যাঁ, এটা খুব নির্ভরযোগ্য, কারণ এটা গত দু তিন মাসের গড় ব্লাড সুগার লেভেলটা দেখিয়ে দেয়। হিমোগ্লোবিনের সাথে কতটা গ্লুকোজ লেগে আছে সেটা মাপে। আর আছে ফাস্টিং ব্লাড সুগার টেস্ট, মানে খালি পেটে রক্তের সুগার মাপা।
আচ্ছা, ধরা পড়লে নিয়ন্ত্রণের উপায় কি? আবার সেই জীবনযাত্রা?
হ্যাঁ, জীবনযাত্রার পরিবর্তনটাই হলো ভিত্তি। মানে স্বাস্থ্যকর খাবার, প্রচুর ফল, সবজি, হোল গ্রেন, ফাইবারযুক্ত খাবার, নিয়মিত ব্যায়াম, যেমন ধরুন রোজ অন্তত তিরিশ মিনিট হাঁটা, আর ওজন কমানো। সূত্র বলছে আপনার যা ওজন তার থেকে মাত্র পাঁচ সাত পার্সেন্ট কমালেও নাকি অনেক উপকার হয়।
মাত্র পাঁচ সাত শতাংশ? এটা তো খুব বেশি মনে হচ্ছে না। দারুণ ব্যাপার তো। আর ওষুধ?
হ্যাঁ, অনেকের ক্ষেত্রে জীবনযাত্রার পরিবর্তনের সাথে সাথে মুখে খাওয়ার ওষুধ লাগে টাইপ টু এর জন্য। আর টাইপ ওয়ানের ক্ষেত্রে তো ইনসুলিন ইনজেকশন ছাড়া উপায় নেই। আর কখনো কখনো টাইপ টু যখন খুব বেড়ে যায়, মানে অ্যাডভান্স স্টেজে, তখনও ইনসুলিন লাগে।
তাহলে নিয়ন্ত্রণটা খুব দরকারি, না করলে জটিলতা হতে পারে বলছেন।
হ্যাঁ, নিয়ন্ত্রণ না করলে জটিলতা কিন্তু গুরুতর হতে পারে। সূত্রগুলো বলছে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি অনেক বেড়ে যায়।
ও।
কিডনি ফেলিয়ার হতে পারে, মানে ডায়ালাইসিস লাগতে পারে। নার্ভ ড্যামেজ বা স্নায়ুর সমস্যা হতে পারে, যাকে নিউরোপ্যাথি বলে। এর থেকে হাত পায়ে অসাড় ভাব, যন্ত্রণা হয়। চোখের রেটিনার ক্ষতি হয়ে দৃষ্টিশক্তি চলে যেতে পারে, মানে অন্ধত্ব।
পায়ে রক্ত চলাচল কমে গিয়ে ইনফেকশন, ঘা হতে পারে, যা এতটাই খারাপ পর্যায়ে যেতে পারে যে পা বাদও দিতে হতে পারে।
সর্বনাশ!
হ্যাঁ, আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, ফলে অন্য ইনফেকশন হওয়ার ঝুঁকি বাড়ে। মানে তালিকাটা বেশ লম্বা আর ভীতিজনক।
তার মানে নিয়ন্ত্রণ না করলে জীবনের মান ভীষণভাবে কমে যেতে পারে। তাহলে পুরো ব্যাপারটা যদি একটু গুছিয়ে বলি, টাইপ ওয়ান আটকানো তো কঠিন, কারণ ওটা অটো ইমিউন।
হ্যাঁ, টাইপ ওয়ান প্রতিরোধ করাটা এখনও বেশ কঠিন, কিন্তু type two type two diabetes কিন্তু অনেকাংশেই প্রতিরোধযোগ্য, বা অন্তত এর শুরুটা পিছিয়ে দেওয়া সম্ভব। ওই যে বললাম, স্বাস্থ্যকর জীবনযাত্রা, ওজন নিয়ন্ত্রণে রাখা, নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস আর নিয়মিত চেক আপ।
তাহলে সার কথা এটাই দাঁড়াচ্ছে যে ডায়াবেটিস, বিশেষ করে টাইপ টু, আমাদের লাইফস্টাইলের সাথে খুব গভীরভাবে জড়িয়ে আছে। এটা বাড়ছে, সব বয়সের মানুষের মধ্যেই হচ্ছে এখন, কিন্তু একটু সচেতন হলে, ঠিক সময় ব্যবস্থা নিলে এর ঝুঁকি কমানো যায় আর একে নিয়ন্ত্রণেও রাখা যায়।
একদম। আসল কথাটা হলো ডায়াবেটিসকে ভয় না পেয়ে এটাকে বোঝা আর নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। নিজের শরীরের দিকে খেয়াল রাখা, ঝুঁকিগুলো সম্পর্কে জানা, এটাই কিন্তু সুস্থ থাকার দিকে একটা বড় পদক্ষেপ।
সবশেষে একটা প্রশ্ন সবার ভাবনার জন্য রেখে যাই। যেহেতু জীবনযাত্রা আর টাইপ টু ডায়াবেটিসের মধ্যে এত স্পষ্ট একটা যোগসূত্র আমরা দেখলাম, তাহলে আজ থেকেই নিজের ভবিষ্যতের ঝুঁকি কমাতে আমরা কোন একটা ছোট কিন্তু ইতিবাচক পরিবর্তন নিজেদের জীবনে আনতে পারি?